আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে এই সুন্দর পৃথিবীর বুকে ভিতর থেকে সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি মরণ বান বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি, যেই মন্ত্রটি 121 বার পাঠ করার ফলে যে কোনো ব্যক্তিকে আপনি তার মৃত্যু ঘটাইতে পারবেন, তার জানটি আপনি কবজ করতে পারবেন। ভিউয়ার্স, আজকের যেই মন্ত্রটি, এই মন্ত্রটি শুধুমাত্র নামের মাধ্যমে আপনি তাকে চিরতরে এই দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন, চিরতরে এই দুনিয়া থেকে শেষ করে দিতে পারবেন। মাত্র 24 ঘন্টার ভিতরে সেই ব্যক্তির পরাণ চলে যাবে, সেই ব্যক্তির মৃত্যু ঘটবে। ভিউয়ার্স, আজকের যে মন্ত্রটি, এটি অত্যন্ত পাওয়ারফুল এবং কি কার্যকারী মন্ত্র। তবে এই মন্ত্রটি ধারা কাজ করার আগে তার নিয়মকানুন মেনে আপনার কাজ করতে হবে। এই মন্ত্রটি অতি গুরুত্বপূর্ণ মন্ত্র। ভিউয়ার্স, এই যে মন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি ধারা কিভাবে আপনি কাজ করলে আপনার কাঙ্ক্ষিত শত্রুটি চিরতরে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মাত্র 24 ঘন্টার ভিতরে সেই ব্যক্তি মৃত্যুবরণ করবে। ভিউয়ার্স, এই মন্ত্রটির যে নিয়ম আমি আপনাদের বলে দিব, এই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, সেই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করলে আপনার শত্রুকে চিরতরে এই দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন 100% গ্যারেন্টি সহকারে। ভিউয়ার্স, 100% গ্যারেন্টি দিয়ে আমি আপনাদের বলতে পারি, এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করলে আপনাদের কাজের সফলতা আসবে, আসবে, আসবেই। ভিউয়ার্স, আজকের যে মন্ত্রটি নিয়ে উপস্থিত হয়েছি, এই মন্ত্রটি দ্বারা কিভাবে আপনি কাজ করবেন, কিভাবে প্রয়োগ করলে আপনার কাঙ্ক্ষিত সেই ব্যক্তিটি আপনি তার লাশ দেখতে পারবেন। ভিউয়ার্স, এই যে মন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি যে নিয়ম আছে, এই নিয়মটি আমি আপনাদের বলে দিতেছি, সকলেই ভালো করে মনোযোগ সহকারে শুনেন। সো ভিউয়ার্স, এই মন্ত্রটি যেখানে অমুকের দেখতে পাচ্ছেন, দুইটি অমুকের লেখা আছে, সেইখানে আপনি যাকে আপনি মারতে চাইতেছেন, যাকে বানটি মারতে চাইতেছেন, তার নামটি লিখবেন। তার নামটি লেখার পরে ভিউয়ার্স, আপনি শনিবার কিংবা মঙ্গলবার রাত 12টার পর উলঙ্গ অবস্থায়, রাত 12টার পর উলঙ্গ অবস্থায় আপনি নফল নামাজ পড়বেন 2 রাকাত। 2 রাকাত নফল নামাজ পড়ে আপনি সেই নামাজের অবস্থানেই এই মন্ত্রটি মাত্র 121 বার পাঠ করবেন। 121 বার পাঠ করার ফলে ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি মাত্র 24 ঘন্টার ভিতরে মৃত্যুবরণ করবেন। 24 ঘন্টার ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি মারা যাবে। ভিউয়ার্স, আমি খোদার কসম দিয়ে পর্যন্ত বলতে পারি ভিউয়ার্স, এই কাজটি আমি যে নিয়ম অনুযায়ী বলে দিলাম, এই নিয়ম অনুযায়ী আপনি কাজ করেন, 100% ভিউয়ার্স আপনার কাজে সফলতা আসবে, আসবে, আসবে। আমি খোদার কসম দিতেছি ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এই কাজটি করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে সেরে কাজ করবেন। আমার অনুমতি ছাড়া কিন্তু আপনাদের কাজ হবে না। তবে ভিউয়ার্স, যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি 100% গ্যারেন্টি সহকারে আপনাদের কাজ করে দিব।
100% গ্যারেন্টি সহকারে মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে যে কোনো কঠিন সমস্যা থাক না কেন, সকল সমস্যার সমাধান আমার কাছ থেকে পাবেন। আমি কথায় নয় কাজে বিশ্বাসী, কাজই হলো আমার আসল পরিচয়। সো ভিউয়ার্স, যারা যারা আমার দ্বারা কাজ করাইতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ আছে এবং কি সরাসরি এই নাম্বারে আমার সাথে কল করেও কথা বলতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।